আমি আইছি তো। আমার মা আজকে মাটির তলে থাকতো, আমি স্যার তখন আপনাকে স্মরণ করছি, ওই অবস্থায় মা পানিটা দিলে পানিটা পড়ে যায়।
কারেন্ট নেই না? কারেন্ট নেই।
পানি ওই যে কি করে আমার জন্য কি করে? ব্রেনটা ঠিক আছে করতে পারে না। আমি যখন আসতেছিলাম আমার মা আল্লাহ একটু সুস্থ, যে ভিডিওটা আমরা দিছি, মানে এতদিন পরেও যে আমার মারে আমি দেখতে পাচ্ছি, আমি লাখো কোটি শুকরিয়া আল্লাহর কাছে, এবং আমি দোয়া করবো আল্লাহর কাছে যাতে আল্লাহ আপনাকে হায়াত দারাজ করে এবং ভালো ন্যায় নীতির কাজে যাতে আপনি
আমি একজন মানবাধিকার কর্মী হিসেবে আপনার পাশে দাঁড়াইতে পারছি কিনা, আপনার অভিপ্রায়টা একটু বলবেন জাতির উদ্দেশ্যে।
জি, আমি কৃতজ্ঞ আল্লাহর কাছে সর্বপ্রথম যে আমি অবস্থা হইলো, আমি 26 দিন পরে হইলো আপনার প্রচেষ্টায় আমি আমার মাকে দেখতে পাওয়ার সাহস পাইছি, আপনি নিয়ে আসছেন। আমি কৃতজ্ঞ আপনার কাছে, আল্লাহর কাছে আমি শুকরিয়া জানাই আপনার উসিলায়।
আলহামদুলিল্লাহ, আপনারা দেখতে পেলেন যে প্রবাসী হাশেম সাহেব, উনি যে ওনার মনে যে একটা আশা ছিল মাকে দেখবেন। আমি একজন সাধারণ মানবাধিকার কর্মী হিসাবে, রাষ্ট্রের একজন নাগরিক হিসাবে, আমার দায়িত্ববোধ থেকে, আমার নীতি আদর্শ থেকে আমি একজন প্রবাসীর পাশে দাঁড়িয়ে ওনার মাকে দেখার সুযোগ করার চেষ্টা করে দিয়েছি এবং এই ব্যাপারে আমাকে সার্বিক সহযোগিতা করেছেন এই জনপ্রতিনিধি। কারণ উনি যদি আজকে আমার সাথে এখানে অংশগ্রহণ না করতেন, তাহলে আমারও আসতে একটু দ্বিধাবোধ হতো, একটু আমি চিন্তিত থাকতাম। তো সেই জায়গা থেকে মেম্বার সাহেব সাথে সাথেই উনি আমাদেরকে রিসিভ করেছেন এবং বলেছেন যে, "রায়হান সাহেব, আপনি আসেন, অবশ্যই উনি ওনার মাকে দেখবেন, আমি একজন জনপ্রতিনিধি হিসাবে আমি সর্বোচ্চ সহযোগিতা করব।" আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের বিষয়টি খুবই দুঃখজনক একটি ঘটনা। তো আমি আমার পাশে যিনি বসা আছেন উনি হাশেম ভাই, একজন ইটালিয়ান প্রবাসী। আমি ভাইয়ের উদ্দেশ্যে বলবো যে ভাই, আমি তো একজন সাধারণ মানবাধিকার কর্মী, রাষ্ট্রের একজন নগণ্য নাগরিক আমি। আমার তো দেওয়ার মতো কিছু নাই, বা রাষ্ট্রের কোনো ধরনের আমি কোনো গভর্নমেন্ট অফিসার নই, বা আমি কোনো ধরনের বড় মাপের কেউ নই। আমি একজন অত্যন্ত সাধারণ একজন মানবাধিকার কর্মী Syed Rayhan। আপনি সেই প্রবাস থেকে, এত দূর থেকে আপনি আমার কাছে কেন আসলেন? আমি কি কিছু দিতে পারবো আপনাকে? কেন আসলেন? একটু আপনার কি সমস্যা একটু বলেন তো, কি করতে পারি আপনার জন্য?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাই, আসলে সত্য কথা বলতে কি, আমার মা আজকে 4 বছর ধরে স্ট্রোক করছে। আমার মাকে আমরা দুইটা ভাই ইতালি প্রবাসী, আমরা চার ভাই, এক ভাই মৃত্যুবরণ করছে, আর এক ভাই সরল সোজা, সে দেশে থাকে। কিন্তু আমাদের ফ্যামিলিটা, আমরা, আমার ফ্যামিলি প্লাস আমার ভাইয়ের ফ্যামিলি, আমরা সবাই ইটালি সেটেল। আমি 2007-এ আসছি, আমি এসেছি 17 বছর, আমার ভাই হইল 21 বছর। আমার ভাই এখানে জন্ম, আমার ভাতিজা এখানে জন্মগ্রহণ করছে। তো আমরা যাওয়া আসা শুধু একমাত্র মাকে কেন্দ্র করে। মা দুনিয়াতে আছে বিধায়, নাইলে আমাদের এখানে ব্যবসা বাণিজ্য রাইখে আমরা দেশে যাওয়ার জন্য এত ফরজ আমাদের নাই।
মানে সমস্যাটা কি? আমার কাছে কেন আসছেন আপনি?
আপনার কাছে এই জন্য আসছি, আমি 2025-এর এই মার্চ মাসে দেশে গেছিলাম। তা যাই হোক, দেশে কিছু অঘটন ঘটছে, ঘটার পরে আমি যখন এই দেশে চলে আসলাম, তা দেশে গেছিলাম, দেশে যাওয়ার পরে কতিপয় কিছু লোক আমার কাছে বড় অঙ্কের কিছু টাকা পয়সা চাইছে। চাওয়ার পরে আমি হয়তো ওইটা দেওয়ার জন্য রাজি হই নাই, কিন্তু আমি চলে আসছি। আসার পরে এখন আমার মা যে মুমূর্ষু অবস্থা বর্তমানে, এখন আমি দেশে যাব, কিন্তু আমি এখনও হুমকির মুখে আছি। ওই টাকা পয়সা আমি তাদেরকে না দিলে আমার জীবন নিরাপত্তার হুমকি আছে। ইভেন এটা আপনাকে আমি সাক্ষাতে বলতে পারবো, ইটালিতে যখন আপনাকে আমি
মানে কি আপনার কাছে চাঁদা চাইছে?
জি, আমার কাছে চাঁদা চাইছে।
আচ্ছা।
তা আমার এখনও জীবন নিরাপত্তার হুমকি আছে। তা এখন আমার মা মৃত্যুশয্যায়, যার জন্য আমি আপনার শরণাপন্ন হয়েছি যে আমি বিভিন্ন মিডিয়ার মধ্যে বা বিভিন্ন এই সামাজিক চিত্র আপনার পেজে আমি দেখলাম যে আপনি একজন লোক যে সত্যের জন্য, ন্যায়ের জন্য জীবন রিস্ক নিয়ে হইলেও একজনের জন্য যান। তা আমি আপনার শরণাপন্ন এই জন্য হয়েছি যে দয়া করে যদি আপনি আমাকে একটু সহযোগিতা করেন যে আমার মাকে দেখতে যাইতে পারি দেশে, আমার জীবন নিরাপত্তার জন্য মনে হয় যে আপনি আমাকে পাশে থাকলে আমি একটা গ্যারান্টার পাবো, এই জন্য আমি আপনাকে স্মরণ করছি।
মানে আপনি বলতে চাচ্ছেন যে এই মুমূর্ষু অবস্থায় যে মা আছেন, মাকে দেখতে যাবেন, আমি যেতাম আপনার সাথে?
জি, এই জন্যই তো আপনাকে স্মরণ করছি। আমি আপনারে ছাড়া আমার কোনো মাধ্যমে যে যাবো, এটা আমার মনের মধ্যে আমি স্যাটিসফাই পাচ্ছি না, আমার ওই বিশ্বাস হচ্ছে না। কারণ অনেক জায়গায় যোগাযোগ করছি, অনেক মিডিয়ায় দেখছি, অনেকের কাছেই সহযোগিতা চাচ্ছি। এইভাবে সহযোগিতা দেওয়ার জন্য অনেক মানুষই দূরে চলে যায়, আশা দেয় দূরে চলে যায়। তার আপনি যে এই সত্যের জন্য, ন্যায়ের জন্য অনেক জায়গায় যান, তাই এই জন্যই আপনাকে স্মরণ করছি যে আপনি হয়তোবা আপনার মাধ্যমে যে আমি যাইতে পারি, তাইলে আমার মাকে হয়তো দেখতে পারবো, এইটা হলো আমার আশা।
আচ্ছা, এই ধরনের যে আপনার উপর যে নির্যাতন হলো বা আপনার কাছে যে যারা চাঁদা চাইলো, হ্যাঁ, যে এত লক্ষ টাকা আপনাকে দিতে হবে, নাহলে বাড়িতে থাকতে দিবে না, প্রত্যেকটা কাজের নিয়ম হচ্ছে আপনি প্রথমেই যখন কোনো ঘটনা ঘটবে সেটা আপনার নিকটস্থ থানাকে আপনার জানাতে হবে। আপনি কি থানায় কোনো লিখিত অভিযোগ করেছিলেন অথবা গিয়ে জানিয়েছিলেন অফিসার ইনচার্জ মহোদয়কে?
আচ্ছা ভাইজান, আসলে আপনি যে কথাটা বলছেন, ওরা তো ওই রকম সময় দিচ্ছিল না। তারপর রাত্রে 11টা বাজে চাইছে চাঁদা। তারপরে আপনার 11টা বাজে আমি দিতে অস্বীকৃতি জানার কারণ ওই টাকার অঙ্কটা ছিল অনেক বড় টাকা, অনেক বড় টাকা। ওরা যেই দুইজনে তিনজনে আমার কাছে গেছে, তো ওরা বলছে যে আমরা আসছি, এখন যদি আমাদেরকে না দেন, আমার বড় ভাই, আমগো ভাইয়েরা এরা আছে, এরা আইব। তা আমি বলছি, আগে প্রশ্ন করছি এরা কোথায়? বলছে ঈদগায়। তারপর আমি তাদের সাথে কিছুক্ষণ পর আবার ঈদগায় আসছি। ঈদগায় আসার পরে ওখানে দাঁড়াইছি, আরও তাৎক্ষণিক ছোট অঙ্কের টাকা চাইছে যে এখনই দিতে হবে। যাক, তারপরে আমি কাউকে সাক্ষী মানতে রাজি না, একজন লোক ছিল, যে টাকাটা এখনই দিতে হবে। তা আমি পরিস্থিতি রাত্রে 11টা পর্যন্ত অবজারভেশন করছি। তা রাত্রে তো আমি নিকটস্থ থানায় যাইতে পারি না, তা আমি সকালে গেছি। সকালে যাওয়ার পরে আমি এই অভিযোগ জানাবো এটা নিয়েই গেছি।
কোথায় গেছেন? থানায়?
আমি আমার নিকটস্থ থানায় গেছি, ছেঙ্গারচর।
হ্যাঁ, হ্যাঁ, থানার নাম বলেন।
বর্তমানে। আমাদের থানা হচ্ছে মতলব উত্তর।
আচ্ছা।
থানায় গেছি, গিয়া যাওয়ার পরে দেখছি ওখানে আবার আমাদের দেশেরই একটা মামলা, বাদী বিবাদী ওখানে হাজির। তা আমি গেছি আমার জিনিস নিয়ে যে আমি অভিযোগ জানাবো, অথচ তারা ভাবছে যে ও তো থানায় গেছে, কিন্তু যখনই খবর পাইছে আমি গেছি থানায় অভিযোগ আমি জানাবো, ওই সুযোগ আমাকে দেয় নাই। ওই পক্ষের একজনই থানার ভিতরে আমার গলায় টিভিতে ধরছে, টিভি দিয়ে আমার নিচে ফালাই দিচ্ছে, মেরে মেরে ফেলার জন্য পরিস্থিতি নিছে যে তোরা মাইরিয়ে ফেলামো।
থানার ভিতরে?
থানার ভিতরে।
থানার ভিতরে আপনাকে গলায় টিপ দিয়ে ধরছে?
জি, গলায় টিপ দিছে এবং এএসআই কালাম সাহেব ছিল, আবুল কালাম সাহেব, ওনার সামনে। তারপরে পরে আবার ওসি রবিউল সাহেব মহোদয় বেরিয়ে আসছে, আইসা বলছে যে এনে কী হয়েছে। পরে কালাম সাহেব সব কিছু বলছে যে এই লোকটারে গলায় টিভিতে ফালাই দিছে মাইরা লাওয়ার জন্য। তাই এরপরে ওখানে আবার উপস্থিত ওই থানার আশেপাশের কিছু লোকজন ছিল, ওরা দৌড়ে আইসা আমাকে প্রাণে রক্ষা করছে। তারপরে আমাকে মোটামুটি ভালোভাবে মারছে।
আচ্ছা, বুঝতে পারছি আমি। অল্পতে মূল কথাটা চলে আসছে।
আমি থানায় গেছি। আরেকটু স্যার, ভাইজান, আরেকটু।
হ্যাঁ।
তারপরে আবার বলছে যে টাকা তো তুই দিলি না। এরপর থানায় মারার পরে আমাকে আবার বলল যে কালকে তোরে এমনভাবে কিছু তকমা দিতেছি, এমনভাবে তোরে লিখতেছি ফেসবুকে, ইয়াতে, মিডিয়ায়, মানে বাংলাদেশ বর্তমান তো সোশ্যাল মিডিয়া বর্তমানে অবস্থা তো বুঝস, আমরা এলাকা নিয়ন্ত্রণ করি, আমাকে টাকাটা অস্বীকৃতি দিলি, তুই শুধু দেশে না, বাংলাদেশে যেখানে দাঁড়াবি সেখানেই তোর জীবন নিয়ে তোর টান দিবে, তোরা এমন কিছু লিখে দেবো। ওই তকমা দিয়ে বর্তমানে আমারে ফেসবুকে বিভিন্ন কিছু মিথ্যা প্রোপাগান্ডা ছড়াই দিছে। ওইটা হচ্ছে আরও আমার বেশি ভয়। গ্রামে আসবো তো দূরের কথা, আমি যদি দেশে ঢুকবো সেই পরিস্থিতি তারা তৈরি করে রাখছে। এই ফেসবুকে মিথ্যা প্রোপাগান্ডা দিয়ে রাখছে দুই দুজনে, যার জন্য
ইনশাল্লাহ, আপনি চিন্তা করবেন না, আপনি আপনার বাড়িতে যাবেন, মাকে দেখবেন। আমি Syed Rayhan, একজন সাধারণ মানবাধিকার কর্মী, আমি আপনার পাশে আছি, আমি আপনাকে নিয়ে যাব। এই চাঁদাবাজরা কারা, তাদের বিরুদ্ধে আমার কঠোর স্লোগান, অন্যায়ের প্রতিবাদ আমি করব, আপনি যাবেন। আরেকটি বিষয় হলো, আপনি যে ইটালিতে তো অনেক প্রবাসীরা আছেন যারা আমার প্রোগ্রাম দেখেন, আপনি ইটালিতে কোথায়, আপনার ঠিকানাটা একটু বলবেন, প্রবাসীরা দেখি চিনেন কিনা। আপনি ইটালি কোথায় থাকেন, ফুল অ্যাড্রেসটা বলেন একটু।
আমি ইতালিতে বর্তমানে, ইটালির রাজধানী রোম, আমার প্রভিন্স হচ্ছে ফ্রিজিয়ানে, রোমা অস্ট্রিয়া এবং রোম রাজধানী ইটালি, যেটা নাকি কাঁচা বাজার ভিক্টোরিয়া, এটা সবাই চিনে। ওখানেও ইনশাল্লাহ আমাকে দুই চারজন চিনবে আমি কি ধরনের লোক। ইটালি তো আমার একটা
আর আপনার প্রতিষ্ঠানের নাম কি? এখানে যে প্রতিষ্ঠান আছে বললেন।
ওখানে আমার যে প্রতিষ্ঠান, এটার এই ধরনের কোনো সাইনবোর্ড জাতীয় প্রতিষ্ঠান নাই।
হ্যাঁ, এটা কি?
এটা হচ্ছে আমাদের একটা লাইসেন্স আছে, এটাকে বলে এই যেমন মুরাতরি, বাংলাদেশের হইছে আপনার এই যে রাজমিস্ত্রি, এটার আমার নিজে আমি কোম্পানি।
হ্যাঁ, আচ্ছা।
ওটা না, ওইটা হচ্ছে শুধু একটা কাগজ, এটা লাইসেন্স আছে, বছরে সরকারের ট্যাক্স দেই, ওটার উপর আমি ব্যবসা করি।
তাই। আচ্ছা, ঠিক আছে। দর্শক, আপনারা শুনতে পারলেন অত্যন্ত নিন্দনীয় একটি ঘটনা, কারণ থানা হচ্ছে সবচেয়ে একটি নিরাপদ জায়গা। সেই থানাতে একজন ভুক্তভোগী উনি অভিযোগ জানাতে গিয়ে উনি চাঁদাবাজ গ্রুপদের এই একজনের হাতে উনি লাঞ্ছিত হয়েছেন বা ওনার গলায় টিপ দিয়ে ধরেছে, এটা অত্যন্ত নিন্দনীয় একটা ঘটনা। আমি মাননীয় অফিসার ইনচার্জ মহোদয়, মাননীয় পুলিশ সুপার মহোদয় চাঁদপুর এবং মাননীয় আইজি মহোদয় এবং মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছি, এই প্রবাসীর পাশে আপনারা সবাই থাকবেন। আমি একজন সাধারণ মানবাধিকার কর্মী হিসেবে ওনার পাশে আছি এবং ওনার যে আকাঙ্ক্ষা, ওনার সেই বৃদ্ধ মা মুমূর্ষু অবস্থায় যিনি বাড়িতে পড়ে আছেন, ওনাকে উনি দেখতে পাচ্ছেন, যেতে পারছেন না ভয়ে, সেই জায়গায় আমি একজন সাধারণের জায়গা থেকে দাঁড়িয়েছি। আমি ওনাকে বাড়িতে নিয়ে যাব। আমি বিশ্বাস করি ওই মাকে আমি ওনাকে দেখাবো এবং ওই মাকে আমি নিজেও দেখতে যাব। এই বিষয়টি আমি মাননীয় অফিসার ইনচার্জ মহোদয়, চাঁদপুর মতলব উত্তর থানা, আমি মহোদয়ের নিকট কথা বলবো এখনই এবং আরও যেখানে যেখানে কথা বলা লাগে আমি সাধারণ একজন মানবাধিকার কর্মী হিসেবে আমি কথা বলবো। কথা বলে আমি ওনাকে নিয়ে যাব এবং স্থানীয় জনপ্রতিনিধি এবং যারা আছে প্রশাসন সবাই মিলে ওনাকে হেল্প করবে। আমি শুধু একজন সাধারণ মানবাধিকার কর্মী হিসেবে একটা মাধ্যম শুধু, আমি শুধু ওনার সাথে আছি একটি পরিচিত মুখ হিসাবে, একটি প্রতিবাদী মুখ হিসাবে। ইনশাল্লাহ আপনাদেরকে অবশ্যই পরবর্তী ভিডিওতে আপনারা এখানে দেখিয়ে দিব যে আমরা কতটুকু করতে পেরেছি।
আসেন, আমরা এই মাকে দেখবো, এই বৃদ্ধ মাকে দেখবো, মুমূর্ষু মাকে আমরা দেখতে যাবো ইনশাল্লাহ। আমি আছি আপনার পাশে, মেম্বার সাহেব আছেন, আপনার মাকে দেখবো।
আমি আসছি তো। আমার মা আজকে বাড়ির তলে থাকবে। আমি স্যার তখন আপনাকে স্মরণ করছি, ওই অবস্থা মা পানিটা দিলে পানিটা পড়েছে।
কারেন্ট নেই না? কারেন্ট
পানি হয়ে যায় কি করে তোমার জন্য কি করে? না, ব্রেনটা ঠিক আছে করতে পারলাম না। আমি যখন আসছিলাম আমার মা একটু সুস্থ দেখি যে ভিডিওটা আমরা দিছি, পানি দিয়ে পড়তো না, ডাক্তার বড় হসপিটাল ডাক্তার বাঁচে না, একটু করছি। আপনি এই সরাবন্য 20 দিন আগে হয়েছে, আমার মা হয়তো মাটির তলে যেত না। 20 দিন পরে এই সিস্টেম করার কারণে তারপর আমি আসতে পারছি। আমি এখন সবচেয়ে বড় কৃতজ্ঞ, সবচেয়ে বড় কৃতজ্ঞ একজন প্রবাসী হয়ে প্রবাসী দুঃখ করছে, সেলিম মিয়াজি, সৌদি প্রবাসী।
আমার যথেষ্ট সাহস দিতে আসেন, তুই চলে আয় ভাই, তুমি তো গ্রামে দিবা। তারপরও সেলিম বাকিটা ভালো জানে, গ্রামের কতটুকু লোক করে দিছে সাহস, কিছু লোক পাচ্ছে হয়ে গেছে, তারপরও বলছে। কিন্তু গ্রামের বাইরের যে জিনিসটা, যে লেখাটা, এটার কারণে তো আমি সারা বিশ্বে কোনো, সারা বাংলাদেশে কোনো ন্যায্যতা পাই নাই। যার জন্য স্যার আপনাদের শরণাপন্ন হওয়া এতদিন পরেও যে আমার মারে আমি দেখতে পাচ্ছি, আমি লাখো কোটি শুকরিয়া আল্লাহর কাছে, এবং আমি দোয়া করবো আল্লাহর কাছে যাতে আল্লাহ আপনাকে হায়াত দারাজ করে এবং ভালো ন্যায় নীতির কাজে যাতে আপনি
আমি একজন মানবাধিকার কর্মী হিসেবে আপনার পাশে দাঁড়াইতে পারছি কিনা, আপনার অভিপ্রায়টা একটু বলবেন জাতির উদ্দেশ্যে।
জি, আমি কৃতজ্ঞ আল্লাহর কাছে সর্বপ্রথম যে আমি অবস্থা হইলো, আমি 26 দিন পরে হইলো আপনার প্রচেষ্টায় আমি আমার মাকে দেখতে পাওয়ার সাহস পাইছি, আপনি নিয়ে আসছেন। আমি কৃতজ্ঞ আপনার কাছে, আল্লাহর কাছে আমি শুকরিয়া জানাই আপনার উসিলায়।
আলহামদুলিল্লাহ, আপনারা দেখতে পেলেন যে প্রবাসী হাশেম সাহেব, উনি যে ওনার মনে যে একটা আশা ছিল মাকে দেখবেন, কিন্তু আসলে উনি আসেন, আমার পাশে আছেন, উনি মাকে দেখবেন, কিন্তু আমি এই বিষয়টা আমরা জানিয়েছি, আমরা ওসি স্যারকেও জানিয়েছি। ওনার মা অসুস্থ, মুমূর্ষু অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন, উনি দেখতে পারেন নাই। আমি একজন সাধারণ মানবাধিকার কর্মী হিসাবে, রাষ্ট্রের একজন নাগরিক হিসাবে, আমার দায়িত্ববোধ থেকে, আমার নীতি আদর্শ থেকে আমি একজন প্রবাসীর পাশে দাঁড়িয়ে ওনার মাকে দেখার সুযোগ করার চেষ্টা করে দিয়েছি এবং এই ব্যাপারে আমাকে সার্বিক সহযোগিতা করেছেন এই জনপ্রতিনিধি। কারণ উনি যদি আজকে আমার সাথে এখানে অংশগ্রহণ না করতেন, তাহলে আমারও আসতে একটু দ্বিধাবোধ হতো, একটু আমি চিন্তিত থাকতাম। তো সেই জায়গা থেকে মেম্বার সাহেব সাথে সাথেই উনি আমাদেরকে রিসিভ করেছেন এবং বলেছেন যে, "রায়হান সাহেব, আপনি আসেন, অবশ্যই উনি ওনার মাকে দেখবেন, আমি একজন জনপ্রতিনিধি হিসাবে আমি সর্বোচ্চ সহযোগিতা করব।"
মোহাম্মদ সবুজ মেম্বার, মতলব উত্তর, দুর্গাপুর ইউনিয়ন, জেলা চাঁদপুর। আমাদের এখানে মানবাধিকার কর্মী রেহান স্যার আসছে এবং উনি আমার সাথে যোগাযোগ করছে এবং আজকে যে বিষয়টা উনি শেয়ার করলেন, আপনাদের উপস্থাপন করলেন, সে বিষয়ে বলছে আপনার সার্বিক সহযোগিতা করব এবং আমার এলাকা যাতে সুন্দর সুষ্ঠুভাবে চলে, তা আমি আশা করব দেশবাসীর প্রতি আমার জন্য দোয়া করবেন।
আমি জানতে চাই যে এই প্রবাসীর কাছে যারা চাঁদা চাচ্ছে তাদের বিরুদ্ধে আপনার অবস্থান আছে কিনা, রুখে দাঁড়াবেন কিনা একদম চাঁদাবাজের বিরুদ্ধে?
হ্যাঁ, আমার এলাকায় যে চাঁদাবাজ বা যারা আছে তাদের বিরুদ্ধে অবশ্যই আমি রুখে দাঁড়াবো।
এবং এই প্রবাসী যে উনি থাকবেন, ওনাকে আপনার সার্বিক সহযোগিতা থাকবে কিনা?
এই প্রবাসী উনি আমার ছোটকালেতে আমার উনি আদর করছে এবং ওনার, আমি আমার গ্রাম এলাকা থাকতাম না, ছোট থেকে বাইরে বড় হয়েছি। ওনার সাথে মাঝে মাঝে আমাদের বাড়িতে আসতাম, আমরা একই বাড়ির লোক। ওনার তো সহযোগিতা থাকবে এবং ওনার লগে আমি থাকবো।
ওনার সার্বিক নিশ্চয়তা প্লাস জন্য আমার চাচা উনি, আমি তো অবশ্যই নিরাপত্তার জন্য থাকবো, অবশ্যই অবশ্যই।
নিরাপত্তা আপনি আছেন নিরাপত্তার জন্য আপনি চেষ্টা এবং সহযোগিতা করবেন। আলহামদুলিল্লাহ, আমরা অত্যন্ত আনন্দিত, আমরা আনন্দিত। এখানে আরেকজন মুরব্বী আছেন, যে আমরা যে একটি ঢাকা থেকে যে একটি ভয়, যে একটা হতাশা ছিল এই লোকটার মাঝে, এই এয়ারপোর্টে এসে দেশে এসে আমার কাছে গিয়ে অনেক কান্না করেছে। তো আমি ওনাকে বলেছি, ভাই আমি যখন সাধারণ মানুষ, আমার কাছে কেন আসলেন? উনি বলতেছে, ভাই আপনি বাংলাদেশে অনেক জেলা গিয়েছেন, আপনি একটি পরিচিত মুখ, আপনাকে সবাই চিনে জানে, আপনি আমার সাথে আসেন তাহলে আমি সাহস পাবো, আমি আর কাউকে বিশ্বাস করি না। সেই জায়গা থেকে আমরা আনন্দিত যে ওনার বাড়িতে এসে আমার খুব ইচ্ছা ছিল যে এই মায়ের মুখখানা দেখা এবং এই ছেলেকে তার মায়ের মুখখানা যাতে দেখাতে পারি। তো ইনশাল্লাহ সেটা আল্লাহ তাআলা আজকে একটি শুক্রবার দিনে কবুল করেছেন। এই জন্য প্রথমেই আমি আল্লাহর কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং আজকের এই বিষয়টিতে মাননীয় অফিসার ইনচার্জ মতলব উত্তর থানা ওনাদের সার্বিক সহযোগিতায় এবং অফিসার ইনচার্জ মহোদয়কে আমি একটু আগে মেসেজ করেছি হোয়াটসঅ্যাপে এবং কথা বলেছি, ওনার সর্বোচ্চ নিরাপত্তা প্রশাসন দিবে এবং জনপ্রতিনিধিরা দিবেন। আমি একজন সাধারণ মানবাধিকার কর্মী হিসেবে আমি সাথে আছি, পাশে আছি, আমার সর্বোচ্চ চেষ্টা থাকবে।
আসসালামু আলাইকুম। আজকে আমাদের সাথে অংশগ্রহণ করেছেন এই গ্রামের সমাজপতি এবং উনি একজন ছাত্র, ওনার নাম হচ্ছে জিহাদ মিয়াজি, এবং ওনাকেও আমি অনেক অভিনন্দন জানাচ্ছি। এবং দেশ বিদেশ থেকে যারা দেখছেন আমাকে, আমার লাখ লাখ প্রবাসী সারা বিশ্বের 40 থেকে 50টি দেশের লোকগুলো আছেন আমার পেজ এবং আইডির সাথে এবং আমাদের এই সংস্থার সাথে। আমি বলতে চাই যে এখানে এই স্টুডেন্ট আছেন, উনিও দাঁড়িয়েছেন চাঁদাবাজদের রুখতে, প্রতিবাদ করতে। আর ইনি যিনি প্রবাসী আছেন, এখানে আমার সাথে মেম্বার সাহেব আছেন। আমি স্পষ্ট একটা বার্তা দিতে চাচ্ছি আমার এই লাইভের মাধ্যমে, সেটা হচ্ছে এই চাঁদাবাজ যারা, তাদের উদ্দেশ্যে আমি বলছি, আজকে আমরা এখানে মিঠুরকান্দি দুর্গাপুর ইউনিয়নের অন্তর্ভুক্ত জেলা চাঁদপুর, আজকে সেই মিঠুরকান্দিতে আমরা অবস্থান করছি স্থানীয় জনপ্রতিনিধি নিয়ে। ওনার সাথে চাঁদপুর প্রশাসন আছে, জেলা প্রশাসন আছে, ওনার সাথে জনপ্রতিনিধি আছে, আমি একজন সাধারণ মানবাধিকার কর্মী হিসাবে আছি। মূল বিষয়টা হয়েছিল চাঁদাবাজরা ওনাকে কত লক্ষ টাকা চেয়েছিল?
আমার প্রথম 4 লক্ষ টাকা
কেন?
চাইছে। এরা মানে এলাকা নিয়ন্ত্রণ করে, বড় ভাইয়েরা আছে, ছোট ভাইয়েরা আছে, সব এরা নিয়ন্ত্রণ করে, এরা চালায়, মানে এরা সব জায়গায় যাইতে পারে না। এখন ওই যারা সচ্ছল আছে একত্রে নিতে হয়, দিতে হয়।
বড় ভাই ছোট ভাই বলতে চলবে না, চাঁদাবাজ চাঁদাবাজ, এদের কিন্তু কোনো চাঁদাবাজ, এক কথায় চাঁদাবাজ।
চাঁদাবাজ।
আপনি আজকে যে আমরা এখানে আসছি, আমি একজন মানবাধিকার কর্মী হিসাবে আপনার ডাকে সাড়া দিয়েছি, আপনার কিছু এক মিনিট বক্তব্যটা বলবেন একটু।
আমি সর্বপ্রথম কৃতজ্ঞতা প্রকাশ করবি, শুক্রিয়া জানাই আল্লাহর কাছে। আল্লাহ লাখ কোটি শুক্রিয়া যে আপনি উসিলা এবং আমি আপনার শরণাপন্ন হয়ে আইনত যত ব্যবস্থা আছে আপনি সম্পাদন করছেন, আপনার মাধ্যমে সম্পাদন করে দিয়েছেন আপনি। না হইলে হয়তো আরো 15, 20, 25 দিন আগে আমি যে অবস্থা আপনাকে স্মরণ করছি, ওই আমার আম্মা আরো খুব অবস্থা খারাপ ছিল, পানিটা দিলে মুখে থাকতো না। যে ভিডিওটা আপনি আপনাকে ইতালি থেকে পাঠাইছি, যেটা আপনি প্রশাসনিকভাবে আমাকে সহযোগিতা করার জন্য হয়তো আপনার আরো সহজ হয়েছে। কিন্তু এখন যে অবস্থা আমার মার দেখলেন, আমার মাকে হয়তো বা আল্লাহ পাক একটু সুস্থ করছে।
তা আমি যেহেতু ইতালিতে আমি ব্যবসা করি, ইতালিতে আমার কোনো চাকরি না, আমি ইচ্ছা করলে সকালে টিকিট কাটে বিকালে আসতে পারতাম। শুধু আমার না আসার এই কারণটা হচ্ছে আমি এমন একটা লোক খুঁজে পাই নাই যে কার মাধ্যমে আমি হয়তো নিরাপত্তা পাবো। বা যদিও আমার মা, ঠিক আছে, আমার জন্মদাত্রী মা, আমাকে 10 মাস 10 দিন গর্ভে ধারণ করছে, আমার মাকে আসাই ছিল আমার সর্বফরজ। তারপরে গ্রামবাসী যারা আছে, ওই যে একজন প্রবাসী সেলিম, তারপরে আমার কিছু দুই চারজন ছাড়া যারা আছে মিঠুরকান্দির জনগণ অত্যাধিক ভালো, অত্যাধিক, যা নাকি আমি তাদের কৃতজ্ঞতা প্রকাশ করে শেষ করতে পারবো না। তারা আমাকে বলছে, সাহস দিছে আসো, কিন্তু গ্রামের বাইরে তো অনেক ব্যাপার স্যাপার আছে যে মিথ্যা লেখাটা লেখছে, বলছে যে চাঁদা না দিলে, এমনভাবে তারা আমাকে মিডিয়া, এমনভাবে এই বর্তমানে যে সোশ্যাল মিডিয়াতে আমাকে লিখবে যে শুধু আমি সারা বাংলাদেশে কোথাও যাতে আমি দাঁড়াইতে না পারি। আমার ঠিক আমি এই চাঁদা না দেওয়ার পরের দিনই এই লেখাগুলো লেখছে, ওই ভয়ে আমি আসতে পারি নাই, আসার জন্য আমি উদ্যোগ নেই নাই, যার জন্য আমি আমাদের শরণাপন্ন হয়েছি। আপনি আমাকে আমার মাকে দেখার সুযোগ করে দিয়েছেন, আল্লাহ আপনাকে হায়াত দারাজ করুক।
এই যে প্রবাসী সেলিম মিয়াজি ভাই অত্যন্ত সাহসী এবং মানবিক একজন মানুষ। উনি প্রবাসী, কোন দেশে আছেন আপনি? উনি সৌদি আরব থেকে ছুটিতে আসছেন? ছুটিতে। উনি সৌদি আরব থেকে ছুটিতে এসে উনিও কিন্তু এই যে এই হাশেম সাহেবের এই কথাটা শুনে উনি সাহস জুগিয়েছে এবং ওনাকে বলেছে যে তুমি আসো দেশে, তোমার মাকে দেখবো, আমি তোমার সাথে থাকবো। তো যাই হোক, এজন্য সেলিম মিয়াজি ভাইকে আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি আমাদের সারা বাংলাদেশের মানবাধিকার কর্মী এবং সংস্থা এবং সবার পক্ষ থেকে। তো সবাই ভালো থাকবেন, আমরা পাশে আছি, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।